Welcome viewers, আজকের ট্রিক্স বা আজকের আলোচ্য বিষয় গড় নির্ণয় বা অ্যাভারেজ। আমরা গড় কাকে বলে এই বিষয়টা আজকে প্রথমে দেখে নেব। গড় হচ্ছে সেই জিনিস যাতে অনেকগুলো মান থাকবে এবং সেই মানগুলোকে কতগুলো সংখ্যা তাকে দিয়ে ভাগ করতে। ধরুন কোনো একজন ছাত্র বাংলায় নাম্বার পেয়েছে 60 এবং ইংরেজিতে নাম্বার পেয়েছে 70 আর অঙ্কে নাম্বার পেয়েছে 80। তাহলে প্রথমে আমরা কি করব, এই টোটাল নাম্বারটাকে আমরা যোগ করব। 0, 6, 7 আর 8 যোগ করলে 21, অর্থাৎ মোট নাম্বার হয়ে গেল 210। এই 210 এই নাম্বারটাকে আবার আমরা কি করব, কটা সাবজেক্ট আছে সেই সাবজেক্ট সংখ্যা দিয়ে আমরা ভাগ করব। কতগুলো সাবজেক্টে এই মোট নাম্বার এসছে, কটা সাবজেক্ট, এক্ষেত্রে দেখা যাচ্ছে 3টে সাবজেক্ট। তাহলে 210-এর সঙ্গে যদি 3-এর কাটাকাটি বা ভাগ করা যায় তাহলে ভাগফল হবে 70। এক্ষেত্রে তাদের গড় নাম্বার হচ্ছে, গড় নাম্বার সাবজেক্টগুলোর টোটাল ওই ছাত্রর প্রাপ্ত গড় নাম্বার সমান 70। আশা করি বুঝতে পেরেছি গড়ের প্রাথমিক কন্ডিশন অর্থাৎ গড় কাকে বলে এই বিষয়টা। আমরা দেখতে পাচ্ছি যে গড়ের ফর্মুলা যদি আমাদেরকে নির্ণয় করতে বলে, সমান আমরা লিখতে পারি গড়ের ফর্মুলা লবে লিখতে হবে সংখ্যাগুলির যোগফল বাই মোট সংখ্যা। এখানে যোগফল বলতে যতগুলো ডিজিট থাকবে বা সংখ্যা থাকবে তাদের প্রত্যেককে যোগ করতে হবে, এবং মোট সংখ্যা বলতে বোঝায় নাম্বার অফ সংখ্যা, অর্থাৎ কতগুলো ক্ষেত্র সেক্ষেত্রে আলোচিত আছে। যেমন উদাহরণের ক্ষেত্রে দেখলাম, আমি যে গল্পটা বললাম যে বাংলা, অঙ্ক এবং ইংরেজি, এখানে 3টে সাবজেক্ট। তাহলে এখানে উদাহরণটাই যদি ক্যালকুলেশন করা যায় তাহলে মোট নাম্বার এলো 210 এবং সাবজেক্ট ছিল তার 3টে, তাহলে 3, এখানে মোট সংখ্যা হচ্ছে 3। এইটা হচ্ছে 3 সাবজেক্ট সংখ্যাটা দিয়ে ভাগ করলে মোট নাম্বারকে আমরা এখানে গড়টা পেয়ে গেলাম। এখানে বলেছে 1 নম্বর অঙ্কে যে প্রথম 4টি বিজোড় সংখ্যার গড় কত। আমরা উদাহরণে চলে এলাম। তাহলে প্রথম 4টি বিজোড় সংখ্যা কাকে বলে? যে সমস্ত সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ সবসময় 1 থাকবে। যেমন 3, 3কে যদি 2 দিয়ে ভাগ করা যায় ভাগশেষ 1 থাকবে। 5কে যদি 2 দিয়ে ভাগ করা যায় সেক্ষেত্রেও ভাগশেষ 1 থাকবে। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা মানে 2 দিয়ে ভাগ যাবে না। তাহলে প্রথম 4টি বিজোড় সংখ্যা কি কি?
তাহলে প্রথম সংখ্যা শুরু হচ্ছে 1 থেকে, তাহলে 1 জোড় না বিজোড়? 1 কিন্তু বিজোড় সংখ্যা, যদিও 1 স্বাভাবিক সংখ্যা। 1 প্লাস 1-এর পর বিজোড় সংখ্যা 3, তারপরে বিজোড় সংখ্যা হচ্ছে 5, 5-এর পর বিজোড় সংখ্যা হচ্ছে 7। এদের যোগফল করতে হবে এবং মোট কতগুলি অঙ্ক? 4টি অঙ্ক নেওয়া হয়েছে, 1 2 3 4, তাই 4 দিয়ে ভাগ করতে হলো। তাহলে 7 5 12, 3 15 একে 16, 16/4 ক্যালকুলেশন করলে 4। তাহলে প্রথম 4টি বিজোড় সংখ্যার গড় হয়ে গেল 4। আবার এই জায়গায় আমরা লক্ষ্য করি যদি 4-এর জায়গায় সংখ্যাটা 10 নেওয়া যায় তাহলে কত হবে? এই 10 নিলেও কিন্তু উত্তর কিন্তু আমাদের 10ই হবে। প্রথম 10টির স্বাভাবিক বিজোড় সংখ্যার গড় সমান 10 হবে। অর্থাৎ যতগুলো সংখ্যা বলবে এবং সেটা শুরু হতে হবে প্রথম থেকে, স্টার্ট ফ্রম প্রথম। তাহলে এখানে যত নাম্বার সংখ্যা বলবে সেটাই হবে অ্যান্সার। অর্থাৎ এই ক্ষেত্রে ফর্মুলা হলো এন। যদি বলে 4 নম্বর প্রথম 4টি বিজোড় সংখ্যার গড় কত, সেক্ষেত্রে উত্তর হবে 4। যদি বলে প্রথম 10টি বিজোড় সংখ্যার গড় কত হবে, সেক্ষেত্রেও হবে কিন্তু 10। এখানে দেখছি যে প্রথম 4টি যখন বলছে তখন তার যটি সংখ্যা বলবে, প্রথম থেকে যখন বলবে তখন যটি সংখ্যা বলবে সেটাই হবে তার উত্তর। অর্থাৎ 4টি বলেছে, তার মানে এনতম পদ হচ্ছে 4, অর্থাৎ 4টি হচ্ছে 4ই হবে উদাহরণ। প্রথম 4টি বিজোড় সংখ্যার গড় হলো 4, অর্থাৎ যটি বলবে ততটাই হবে উদাহরণ, অর্থাৎ এন এর মান হচ্ছে এখানে 4। যদি বলে 10টি, তার উত্তরও 10 হবে। আমরা এবারে দেখে নেব যে প্রথম 10টির ক্ষেত্রে কি হবে। তাহলে 10টি বিজোড় সংখ্যার গড় আমরা প্রথমে 10টি বিজোড় সংখ্যা করি, যোগ করি, 1 যুক্ত 3 যুক্ত 5 যুক্ত 7 যুক্ত 9 যুক্ত 11 যুক্ত 13 যুক্ত 15 যুক্ত 17 যুক্ত 19। কতগুলো সংখ্যা হলো? 1 2 3 4 5 6 7 8 9 10। এদের যোগফল যা হবে তাকে 10 দিয়ে ভাগ করতে হবে, কারণ 10টি সংখ্যা আমরা নিয়েছি। যোগটা করে ফেলি চটপট। 3 আর 1 4, 4 আর 5 9, 7 আর 9 16, 16 আর 9 25, 25 11 36, 36 আর 13 49, 49 আর 15, 49 আর 5 54, 10 64, 64 আর 17, 64 আর 10 হচ্ছে 74, আর 7 হচ্ছে 74 7 হচ্ছে 81, 81 আর 19 হচ্ছে 100 আর মোট সংখ্যা আছে 10, তাহলে কাটাকাটি করলে হচ্ছে 10। এক্ষেত্রে 10 হচ্ছে অ্যান্সার। যদি বলে 10টি, সেক্ষেত্রে উত্তর বসে গেল 10টি। যটি বলবে প্রথম 10টি, যদি বলে প্রথম 500টি, যদি বলে প্রথম 500টি, প্রথম 500টি বিজোড় স্বাভাবিক সংখ্যার, তাহলে তারও উত্তর হবে 500ই হবে, অর্থাৎ এন। এক্ষেত্রে ফর্মুলা হচ্ছে এন, যখনই প্রথম কথাটা উল্লেখ থাকবে এবং বিজোড় সংখ্যা কথাটা উল্লেখ থাকবে। এখানে 2 নম্বর প্রশ্নে আছে 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক বিজোড় সংখ্যার গড় কত। 1 নম্বর অঙ্কে আমরা কি করেছিলাম, প্রথম 10টি বলেছিল, তাহলে প্রথম 10টির ক্ষেত্রে তখন কিন্তু আমরা করে দিয়েছিলাম 10। যদি বলে প্রথম 500টি, তারও অ্যান্সার 500, অর্থাৎ এন, এন এই মানটা এসেছিল। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু তা আসবে না, এই সময় আসবে 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক বিজোড়। এখানে থেকে পর্যন্ত এই কথাটা যখন থাকবে কোনো সংখ্যা থেকে কোনো সংখ্যা পর্যন্ত, তখন তার মান হয়ে যাবে, তার ট্রিক হবে আলাদা, তার সহজ শর্টকাট পদ্ধতি হবে আলাদা। এখানে 1 থেকে 10 পর্যন্ত আমরা বিস্তৃত আকারে দেখি, তাহলে 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক বিজোড় সংখ্যা কি কি? প্রথমে আসবে 1, তারপর আসবে 3, তারপর আসবে 5, 7, 10 পর্যন্ত বলেছে, 9-এই শেষ হয়ে যাবে। মোট সংখ্যা কটা? 5টি। এদের যোগ করি, 3 আর 4, 4 5 9, 9 না 18 আর সাথে 25 বাই 5 হলো 5। এটা হচ্ছে অ্যান্সার। আমরা এখন করব এটার শর্টকাট পদ্ধতি। বলেছে 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক বিজোড় সংখ্যা, শেষ স্বাভাবিক বিজোড় সংখ্যা কত? এখানে 10 পর্যন্ত বললে 1 থেকে শুরু হবে এবং শেষ হবে কোথায়? 9-এ শেষ হবে, কারণ 9-এর পরে যে সংখ্যাটা আছে সেটা 10, 10 কিন্তু জোড় সংখ্যা। তাহলে 1 হচ্ছে শুরু এবং শেষ হচ্ছে কত? 9। তাহলে এই দুটো পদে যোগ করে দিয়ে তাকে আমরা 2 দিয়ে ভাগ করে দেবো। এটা হচ্ছে শর্টকাট ট্রিক্স। তাহলে প্রথম সংখ্যা এবং শেষ বিজোড় সংখ্যা, প্রথম বিজোড় এবং শেষ বিজোড়, তাহলে 9 এর আগে কত হবে? যোগ করলে 10 বাই 2, কাটলে 5, এক্ষেত্রে উত্তর 5। যদি বলা থাকে কোশ্চেন নাম্বার 3-এর মতো 2 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক বিজোড় সংখ্যার গড় কত, তাহলে বলেছে কিন্তু এখানে 2 থেকে, আগের অঙ্কগুলো ছিল 1 থেকে।
কিন্তু এখানে 2 থেকে বলাই, এখানে শুরু হচ্ছে কোনটা থেকে? বিজোড় সংখ্যা, 2 তো জোড় সংখ্যা, শুরু হচ্ছে 3 এবং এটা কিন্তু জোড় সংখ্যা, তার আগের বিজোড় সংখ্যা কত? 9 বাই 2, এটা হবে অ্যান্সার। 9 আর 3 12 বাই 2 is equal to 6। অর্থাৎ এখানে প্রথম পদ হচ্ছে 3, 2-এর পরবর্তী বিজোড় হচ্ছে 3 এবং 10-এর পূর্ববর্তী বিজোড় হচ্ছে 9। তাহলে এবং প্রথম পদ হচ্ছে 3, শেষ পদ এবং প্রথম পদের যোগফল বাই 2, যেটা আমি ফর্মুলাতে লিখে দিয়েছিলাম। তাহলে 9 আর 3 যোগ করলে 12, 12কে 2 দিয়ে ভাগ করলে 6, 6 হচ্ছে অ্যান্সার। এইরকম অঙ্ক আরও আসতে পারে, যেমন যদি বলে দেয়া থাকে যে 6 থেকে 17 পর্যন্ত, যদি বলে যে 6 থেকে 17 পর্যন্ত স্বাভাবিক বিজোড় সংখ্যার গড় কত, আমরা পারবো না করতে, 1 সেকেন্ডও করে দেবো। কীভাবে? 6 থেকে, মানে 6 তো বিজোড় নয়, তাহলে 6-এর পরবর্তী হচ্ছে 7 প্লাস 17-র আগে 17 কিন্তু বিজোড় সংখ্যা, অতএব 17 যোগ হয়ে যাবে বাই 2, 17-র সাথে যোগ করলে কত হয়? 7 7 14, মানে 24 বাই 2 12। কি সুন্দর শর্টকাট না? আমরা যদি এখন সংখ্যা বার করে যোগ করতে যাই, তারপরে কতগুলো সংখ্যা তাই দিয়ে ভাগ করতে যাই, একটা লেন্দি ওয়ে, এটা পারা যাবে কিন্তু সময় নষ্ট হয়ে যাবে, পেপার ছুটে যাবে। একমাত্র 3 নম্বর অঙ্কের উদাহরণ ছাড়া আগে যে 1 এবং 2 নম্বর উদাহরণ আমরা দেখলাম, যদি বলা থাকে যে পর্যন্ত 1 থেকে 10 পর্যন্ত, বা বলা থাকে যে 6 থেকে 17 পর্যন্ত, এই পর্যন্তের ক্ষেত্রে কিন্তু উদাহরণটা আসবে শেষ পদ যুক্ত প্রথম পদ বা প্রথম পদ যুক্ত শেষ পদ বাই 2, যেটা এই পদ্ধতিতে করলাম। কিন্তু যদি বলা থাকে প্রথমে অঙ্কটা কী ছিল, প্রথম 10টি বিজোড় সংখ্যার গড় কত, তখন কিন্তু হবে এন, মানে 10 বলেছে মানে 10 উত্তর। প্রথম 500টি বিজোড় সংখ্যার গড় কত, তখন কিন্তু হয়ে যাবে 500। এটা হচ্ছে শর্টকাট। নেক্সট কোশ্চেন নাম্বার 4, প্রথম 5টি জোড় স্বাভাবিক সংখ্যার গড় কত? এখানে বলেছে জোড় স্বাভাবিক সংখ্যা মানে 1 থেকে শুরু একদম অসীম পর্যন্ত, 1 2 3 4 100 500 700 100 1000, অসীম সংখ্যা অসীম। তাহলে প্রথম 5টি জোড় স্বাভাবিক সংখ্যার গড়, জোড় কাকে বলবো? যাকে 2 দিয়ে ভাগ করলে ভাগ মিলে যায়, অর্থাৎ শেষে কি থাকবে? 0 2 4 6 8, এই সংখ্যাগুলো থাকলেই সেটা হচ্ছে জোড় সংখ্যা, এটা আমরা জানি। প্রথম 5টি জোড় স্বাভাবিক সংখ্যার গড় কত, আমরা আগে হিসেব করে দেখব। প্রথম 5টি বলেছে মানে প্রথম থেকে শুরু করতে হবে, 1 থেকে শুরু করতে হবে। তাহলে আমরা প্রথম 5টি জোড় সংখ্যা আগে বার করব। জোড় সংখ্যা বার করতে গেলে আমাকে প্রথম 1 থেকে সংখ্যা শুরু হচ্ছে, তাহলে 1-এর পরে জোড় সংখ্যা হচ্ছে 2, 2-এর পরে হচ্ছে 4 জোড় সংখ্যা, পরবর্তী জোড় সংখ্যা 6, তারপরে জোড় সংখ্যা 8, তারপরে জোড় সংখ্যা 10। 5টি জোড় সংখ্যা বলেছে, 5টি লিখেছি, বাই 5। কত হবে যোগ করলে? 4 আর 2 6, 6 6 12, 12 8 20, 20 আর 10 30, বাই 5 ভাগ করলে 6। এটা হচ্ছে অ্যান্সার। কিন্তু যদি এইটাকে আমরা ট্রিক বা শর্টকাটে ব্যবহার করি সেটা কি হবে? এর মান হবে n plus 1। এখানে n এর মান কত? 5টি বলেছে, অতএব 5 প্লাস 1 is equal to 6। যদি বলতো হবে 100টি জোড় স্বাভাবিক সংখ্যার গড় কত হবে, যেহেতু বলছে 100টি, অতএব 100 প্লাস 1 is equal to 101, এটা হবে সঠিক অ্যান্সার। এটা যদি একটু বড় আকারে আমরা সংখ্যা নিই তাহলে 100টি জোড় সংখ্যা যদি আমরা ধরি তাহলে এখানে শুরু হবে 2, 4, 6, 8, 10, 12, এইভাবে যেতে থাকবে 100 পর্যন্ত। এর যোগ করা খুব মুশকিল। এটারও উত্তর হবে কত আছে? n plus 1, অর্থাৎ 100 প্লাস 1 is equal to 101। এগুলো যোগ করলে 101ই হবে অ্যাভারেজ। যোগফল বাই যতগুলো সংখ্যা তাকে দিয়ে ভাগ করলে হবে 101। নাম্বার 5, 4 নম্বর প্রশ্নে আমরা দেখেছিলাম যে বলেছিল প্রথম 4টি বা 6টি বা 10টি, কিন্তু এখানে তা বলেনি। এখানে বলেছে 1 থেকে, অর্থাৎ 2, 1 থেকে 10 পর্যন্ত। এক্ষেত্রে যদি আমরা বিস্তৃত আকারে করি তো দেখা যাক 1 থেকে 10 পর্যন্ত জোড় স্বাভাবিক সংখ্যার গড় কত হবে। জোড় সংখ্যাগুলো আমরা দেখে নিই। তাহলে প্রথম জোড় সংখ্যা 2 যুক্ত, তারপরে 4 যুক্ত, তারপরে 6 যুক্ত 8 যুক্ত 10 বাই কত হবে যোগফল? মোট সংখ্যা 5, 4 আর 2 6, 6 12 8 20, 30 বাই 5 হচ্ছে 6। এটারও একটা শর্টকাট ফর্মুলা আছে, সে ফর্মুলাটা হচ্ছে আমরা এবারে দেখে নেব যে 1 থেকে 10 পর্যন্ত জোড় স্বাভাবিক সংখ্যার গড় কত হবে। এখানে শেষ পদ কত আছে জোড়? 10। প্রথম জোড় সংখ্যা কত আছে? 1, কিন্তু জোড় সংখ্যা নাই, প্রথম জোড় সংখ্যা শুরু হচ্ছে 2, তাহলে শেষ পদ যুক্ত প্রথম পদ বাই 2, তাহলে 10 আর 2 12 বাই 2 সমান 6।
সে আগের ফর্মুলাটার মতোই যখন বলবে এত থেকে এত পর্যন্ত, তখন তার শেষ পদ এবং প্রথম পদ যেটা থাকবে, জোড় হলে জোড়, জোড় সংখ্যাগুলো খুঁজতে হবে, আর বিজোড় হলে বিজোড়, তাকে 2 দিয়ে ভাগ করতে হবে। আর যখন বলবো প্রথম এতটি, প্রথম 10টি, প্রথম 15টি, তার তো ফর্মুলা বিজোড় হয়ে গেলে এন আর জোড় হয়ে গেলে n+1। এটা হচ্ছে ট্রিক। কোশ্চেন নাম্বার 6, এখানে বলছে 3 থেকে 13 পর্যন্ত জোড় স্বাভাবিক সংখ্যার গড় কত? আমরা যদি শর্টকাট ব্যবহার করি তাহলে দেখছি যে 3 জোড় সংখ্যা বলেছে, 3 কিন্তু জোড় নয়, তাহলে 3-এর পরবর্তী সংখ্যা কত? 4টা হচ্ছে জোড়, যুক্ত 13 কি জোড়? 13 জোড় নয়, 13-র আগের জোড় কত? 12 বাই 2, তাহলে 12 আর 4 16 বাই 2 is equal to 8, 8 হবে অ্যান্সার। যদি আমরা এটাকে ভেঙে করি তাহলে 3-এর পরবর্তী জোড় কত হচ্ছে? 4 যুক্ত 6 যুক্ত 8 যুক্ত 10 যুক্ত 12, মোট কটা পদ এলো? 5টি। এতে যোগফল কত হবে? 4 6 10, 10 8 18, 18 10 28, 28 আর 12 40 by 5 8, answer, same answer. তাহলে এটারও সেম ফর্মুলা, যে লাস্ট পদ প্লাস ফার্স্ট পদ বাই 2। যখনই 2 থাকবে, ধরেন বলা আছে যে 500 থেকে 5000, এটা আমরা পারবো না, এটাও করে দিতে পারবো। জোড় বলেছে, এটা কিন্তু জোড় হতে হবে, তাহলে এই ফর্মুলাটাই প্রয়োগ হবে। তাহলে প্রথম 500, 500 কিন্তু জোড়, প্লাস শেষ কত আছে 5000, এটাও কিন্তু জোড়, তাহলে 500 যুক্ত 5000 বাই 2, তাহলে 500 আর 5000 যোগ করে হলো 5500 বাই 2, 2 2 4, এক ভাগ শেষ, 5 থাকলো 15, 7 2 14, এক ভাগ শেষ থাকলো 0, 5 2 10 0, 2750 অ্যান্সার। 7 নম্বর অঙ্ক, 1 থেকে 5 পর্যন্ত স্বাভাবিক বর্গ সংখ্যার গড় কত? এখানে প্রশ্নচিহ্ন, এখানেই জটিলতা তৈরি হয়েছে, বর্গ সংখ্যা। অতএব 1 থেকে 5 পর্যন্ত যতগুলো স্বাভাবিক সংখ্যা, সবই স্বাভাবিক সংখ্যা, 1 2 3 4 5, তাদের যদি আমরা বর্গ করি এবং তার যোগফল করি, তারপরে শেষে তাদের গড় করতে হবে। করব, তাদের যোগফল নির্ণয় করব। তাহলে যোগফল আমরা প্রশ্নটা এইভাবে পরীক্ষায় আসতে পারে, 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার প্লাস 3 square plus 4 square plus 5 square is equal to কত? তাহলে সেক্ষেত্রে কী হয় দেখা যাক, আমরা অঙ্কটা লিখি।
1 স্কোয়ার মানে 1, 2 স্কোয়ার মানে 2 2 4, 3 স্কোয়ার মানে 9, 4 স্কোয়ার মানে 16, 5 স্কোয়ার মানে 25। এদের যোগফল কত হয়? 4 আর একে 5, 9 আর 5 14, 14 আর 16, 14 আর 16 30, 30 আর 25 55। এদের যোগফল কত হলো? অর্থাৎ সাম, যাকে বলে ইংরেজিতে বলে সাম, টোটাল। টোটাল হলো 55, কিন্তু মোট পদ কটা আছে? 1 2 3 4 5। তাহলে গড় কত হবে? গড় হবে 55 বাই যতগুলো পদ আছে, 5টি পদ আছে, 11, তাহলে গড় হলো 11। আমরা এইভাবে করতে পারলাম নর্মাল নিয়মে। কিন্তু আমরা যদি নর্মাল নিয়ম ইউজ না করি সেই ক্ষেত্রে কি হবে এবার আমরা দেখব। শর্টকাট নিয়মে আমরা এই যে বর্গ সংখ্যাগুলোর যোগফল, এটা কোন ফর্মুলা ব্যবহার করব? এর একটা শর্টকাট ফর্মুলা হচ্ছে n into n plus 1 into 2n plus 1 divided by 6। এটা হচ্ছে শর্টকাট ফর্মুলা। অর্থাৎ n এখানে কত কত পর্যন্ত লাস্ট গেছে সেটা হচ্ছে n এর মান। n এর মান এখানে 5, যদি 10 যেত তাহলে 10 হতো n এর মান। যেহেতু এখানে n এর মান 5 আছে তাহলে n এর জায়গায় আমরা 5 পুট করে নিব। তাহলে 5 ইন্টু n plus 1 মানে কত? 5 প্লাস 1, ভেঙেই করছি, 2 ইন্টু n এর মান কত? 5 যুক্ত 1 বাই 6 সমান 5 গণিত 5 আর একে 6 গণিত 5 2 10 আর একে 11 বাই 6, 6 6 ক্যান্সেল, 5 11 55। এই ক্ষেত্রেও অ্যান্সার 55। কোশ্চেনটা এরকম আসতে পারে, যেমন আগেরটায় ছোট সংখ্যা ছিল, এক্ষেত্রে বড় সংখ্যা। কত বলেছে? 1 থেকে 80 পর্যন্ত। এখন 1 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার করে যোগ করা এটা খুব কঠিন কাজ হয়ে দাঁড়াবে এবং স্বাভাবিক বর্গ সংখ্যার গড় নির্ণয় করতে হবে। 1 থেকে 80 কোশ্চেনটা এরকমভাবে আসতে পারে, 1 square plus 2 square plus 3 square plus 4 square plus dot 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 dot, last পদ হচ্ছে 80 এর স্কোয়ার। এর মান এই প্রত্যেকটা সংখ্যার বর্গ করে তার যোগফল করা, তারপরে তার গড় করা খুব কঠিন কাজ। আমরা এখানে শর্টকাট ট্রিক ইউজ করব। তাহলে এনতম পদ কত? এখানে এন এর মান কত? 80। তাহলে এন ইন্টু ফর্মুলাটা কি? N into n plus 1 into 2n plus 1 by 6। 80 into 80 plus 1 into 2n, 2 into 80 plus 1 divided by 6। মানটা কত আসে দেখি, 80 ইন্টু এ দুটো যোগ করলে 81, এখানে গণিত আছে, তাহলে 161 বাই 6। তাহলে এখানে পাওয়া গেল 80 ইন্টু 80 প্লাস 1 81 এবং 80 2 160 আর 1 যোগ করলে 161 বাই 6। এবারে কাটাকাটি করতে হবে 6 দিয়ে, তাহলে এটা হবে 3 দিয়ে যদি কাটি 3 দিয়ে এটা হবে 2, 3 দিয়ে এটা হবে 3 27 81, 2 দিয়ে এটা হবে 40, সমান হচ্ছে 40 ইন্টু 27 গণিত 161। এটা হচ্ছে আমার সাম, অর্থাৎ যোগফল। এই যোগফলকে এবার আমরা কি করব? ভাগ করব। 40 ইন্টু 27 ইন্টু 161। মোট পদ লাস্টে কত আছে? 80। তাহলে 80টি সংখ্যা, 80 দিয়ে আমরা ভাগ করে দেবো। 80 দিয়ে ভাগ করলে হবে, এটা হবে 2। 27 এবং 161-র গুণ করব, গুণ করে তাকে 2 দিয়ে ভাগ করব। দেখা যাক, 161 আর 27-এর গুণ করি, 7 6 7 42-এ 2 4, 7 একে 7 4 11, তাহলে 2 6 2 12 2 1 2 একে 2 একে 3, 7 4 3 4। এখানে গুণফল হলো 4 3 4 7 ডিভাইডেড বাই 2। 2 দিয়ে কাটলে কত হবে? তাহলে 2 2 4 2 1 2, 1 ভাগ শেষ 14, 7 2 14, 7 7 মানে 3 2 6, 1.5, 2173.5 সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার 8, এখানে বলা আছে 1 থেকে 5 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার ঘনের গড় কত? ঘনের গড়, তার মানে এখানে কিউব, কিউব চাইছে। কোশ্চেনটা এইভাবেও লেখা যায়, 1 কিউব প্লাস 2 কিউব প্লাস 3 cube plus 4 cube plus 5 cube by, এইভাবে কোশ্চেনটা এর মানটা নির্ণয় করতে বলতে পারে। তাহলে আমরা যদি নর্মালি করি তাহলে কি হবে? 1 কিউব প্লাস 2 কিউব প্লাস 3 cube plus 4 cube plus 5 cube by কত হবে? গড় যদি একবারেই করে দেওয়া যায়, গড় মানে কটি পদ আছে? 5টি পদ আছে। এবার আমরা দেখবো, একে যোগ করব। 1 কিউব মানে এককে যদি তিনবার গুণ করা হয়, 1 গুণিত 1 গুণিত 1 মানে হচ্ছে 1 কিউব, তাহলে তার মান 1 হয়। যুক্ত 2কে তিনবার গুণ, 2 গুণিত 2 গুণিত 2 2 4, 4 2 8, 3-এর কিউব মানে 3 3 9, 3 9 27, 4-এর কিউব 4 4 16, 4 16 64, প্লাস 5-এর কিউব মানে 5 5 25, 5 25 125 বাই মোট পদ কতটি আছে? 5টি আছে, 1 2 3 4 5, 5 সমান, এদের যোগফল করে দেখি কত আসে।
8 আর 1 9, 27 আর 9, 7 9 27 আর 9 3 9 27, 4 9 36, 36 আর 64, 100 আর 125, তাহলে হয়ে গেল 225/5। যদি ভাগ করা যায় 4 5 20, 2 থাকলো 25, 5 5 25, 45। এটা হচ্ছে ট্র্যাডিশনাল পদ্ধতিতে। এটাকে যদি আমরা ফর্মুলায় ফেলি তাহলে কি হয় দেখা যাক। ধনের যোগফলের ফর্মুলা হচ্ছে n into n plus 1 divided by 2 এর স্কোয়ার। এটা হচ্ছে শর্ট ট্রিক ফর্মুলা। তো এখানে n এর মান কত? এটা n সমান হচ্ছে 5, তাহলে n এর মান 5 বসাই, 5 into 5 plus 1 by 2, এটা গোটাটার হোল স্কোয়ার সমান হচ্ছে 5 ইন্টু 5 আর 1 6 বাই 2, এটা গোটাটার হোল স্কোয়ার, 2 6 কাটলে হচ্ছে 3, 3 5 15 এর স্কোয়ার সমান 15 15 225। এটা হচ্ছে তার যোগফল, এটা হচ্ছে যোগফল, যোগফলের ফর্মুলা। এখন যোগফল করলেই তো হবে না, এখানে কি চেয়েছে? গড় চেয়েছে। অতএব যোগফলকে আমরা কি করব, মোট 5টি পদ আছে, 5 দিয়ে ভাগ করব। তাহলে 5 দিয়ে ভাগ করে কত হয়? 4 5 20, 2 5, 5 5 25, 45 অ্যান্সার। এই পদ্ধতিতে আমাদের যত বড়ই সংখ্যা হোক, তার কিউব হোক, স্কোয়ার হোক, স্বাভাবিক জোড় সংখ্যা হোক, স্বাভাবিক বিজোড় সংখ্যা হোক, 1 থেকে 10 পর্যন্ত হোক, প্রথম 4টি হোক, প্রথম 10টি হোক, প্রথম 4টি জোড়, প্রথম 10টি জোড়, 1 থেকে 5 পর্যন্ত জোড় সংখ্যা বা 6 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যা, যে কোনো ধরনের প্রশ্ন যদি পরীক্ষায় আসে, আপনারা যদি এই ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে অবশ্যই কোশ্চেন পরীক্ষায় করে আসতে পারবেন আনসার সঠিকভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নেবেন।